এই দেখো বন্ধুরা, মুই কি রান্ধি দেখো, কাঁচামরিচ, পেঁয়াজ আর একটু হলুদ দিছি। এখন ঢেঁড়স দিমু, এরপরে দেখবা কি হরি, রান্নার দিকে চাইয়ে থাকো। ঢেঁড়সটারে একটু কালচা বাজি দেবা, কালচা বাজি দেওয়ার পরেই সেদ্ধ ডাইলগুলো এখন দিমু, বুঝছো নি? এই মোর সেদ্ধ ডাইল এখন দিয়া আরো ভাজা ভাজা করমু, একবারে স্বাদের মতো স্বাদ করার জন্য। দেও লাড়া সুন্দর করিয়া, মজা হইয়া যাইবে কই, মজা না হইয়া, মজা হইতেই হইবে। এই গরমে মশলার খাবার আর ভালা লাগে না। এইরকম একটা খাবার দিয়া ভাত খাইলে পেটটাও শান্তি, গরমও লাগবে না। মশলা বেশি খাইলে পেটে অসুখ হইব। কিন্তু দেখতেও যেমন হইছে, খাইতেও কিন্তু সেইরকম স্বাদ হইছে। মুই একটু কিন্তু খাইয়ে দেখছি, তোমরা বাসায় করো, তাইলে বুঝবা স্বাদ হয় কি হয় না।